পদ্মার ইলিশ ঢুকলো দত্তপুকুর জুবলিঘাট হাটে। কত দাম বাংলাদেশের ইলিশের জানলে চমকে উঠবেন আপনিও। বর্ষা হতেই হাটে বাজারে ইলিশের রমরমা, তবে পদ্মার ইলিশের স্বাদ আলাদাই। গতকালই সীমান্ত পেট্রাপোল থেকে বাংলাদেশ থেকে দুটি ট্রাকে করে মোট 7 টন পদ্মার ইলিশ ঢুকেছিল ভারতে। সেই পদ্মার ইলিশেরই এবার দেখা মিলল দত্তপুকুর জুবলিঘাট হাটে। ভারতের ইলিশের বাজার মূল্য বর্তমানে 350 টাকা কিলো, একটু বড় সাইজের 600 থেকে 700 টাকা কিলো। তবে বাংলাদেশের পদ্মার ইলিশের বাজার মূল্য 1700 থেকে 1800 টাকা কেজি। মধ্যবিত্তের পকেটে টান থাকলেও বাংলাদেশের পদ্মার ইলিশ জুবলিঘাট হাটে আসতেই মাছে ভাতে বাঙালি উপচে পড়ল পদ্মার ইলিশ কিনতে। এই বছরে এই প্রথম পদ্মার ইলিশ ভারতে আসলো। সেই ইলিশ নিয়েই মৎস্য ব্যবসায়ীরা কি বললেন দেখুন।
গতকালকে তো বাংলার ইলিশ ভারতে এসছে, মানে হাটে কি এসছে?
এসছে,
কতটা আসলো?
এইখানে এসছে কত 40 কেজির মতো এসছে।
দু ট্রাক তো বাংলার ইলিশ ঢুকেছে।
হ্যাঁ ঢুকেছে, মার্কেটে ঢুকেছে, কিন্তু আমরা খুচরা পাইকারি খুচরা বিক্রি করি তো, তাই আমাদের হাটে 40 কেজি আমরা নিয়ে এসেছি।
কোন হাটে?
এই জুবলিঘাট হাটে
কত করে দাম পড়ছে?
1700 1800 1 কেজি সাইজ,
সবকটা কি এক কেজি সাইজ না একটু বড় বড়?
1 কেজি 100, 1 কেজি, 1 কেজি 200 এরকম সাইজ।
এগুলো কি পদ্মার ইলিশ?
হ্যাঁ এটা পদ্মার ইলিশ।
আচ্ছা, এই পদ্মার ইলিশ বা বাংলার ইলিশ, এর আগেও তো আপনি ইলিশ বিক্রি করেছেন, পার্থক্য কি আছে?
হ্যাঁ বেচেছি। পার্থক্য আমাদের ইলিশের, এখানকার ইলিশের টেস্ট কম আর পদ্মার ইলিশের টেস্ট বেশি।
মানুষ কোনটা চাইছে?
বাংলাদেশেই চাইছে, কিন্তু দাম বেশি, তাই কিনতে পারছে না, খুব কম বিক্রি হচ্ছে।
এই দেশের দাম কত আর ওই দেশের দাম কত?
এই দেশের দাম এখন তো এই দেশে বড় মাছ ধরাই পড়ছে না, বাংলাদেশে ঢুকেছে বলে তাই বড় মাছ দেখা যাচ্ছে।
এই কি এই প্রথম ঢুকলো?
হ্যাঁ এই প্রথম আজকেই ঢুকলো।
কেমন লাগছে?
ভালো।
মানুষের চাহিদা কেমন?
মানুষের চাহিদা শুধু বাংলার ইলিশ ঢুকবে, বাংলার ইলিশ ঢুকবে, দাম শুনলে সব পালিয়ে যাচ্ছে।
পাশাপাশি এক খাদ্যরসিক মাছে ভাতে বাঙালি জানান, পদ্মার ইলিশের দাম বেশি হলেও স্বাদে অতুলনীয়। তাই বাংলাদেশের ইলিশ হাতে পেয়ে 1 কিলো 200 গ্রামের ওজনের একটি ইলিশ কিনলাম।
একটা ইলিশ নিলাম আজকে
কত করে নিল?
1750।
বাংলার ইলিশ খেয়ে খাবেন, মানে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, বহুদিন পর একটা বাংলা ইলিশ পেলাম, বেড়াতে পারছি।
হাটে কি প্রথম আসলো
আজকেই প্রথম আসলো, আজকে কিনলাম।
আর কিনলেন?
খুব 1 কেজি 200।
কতটা ওজন হবে? কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে ইলিশ মাছ। টাকার খুব সমস্যা, টাকা তাই কিনতে একদিন খেতে মন চাইলো।
এই দেশের ইলিশ আর বাংলাদেশের ইলিশের মধ্যে টেস্ট কতটা পার্থক্য?
অনেক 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 বেশ কম আছে, বাংলার ইলিশের টেস্টই আলাদা।
কতটা এসছে দেখলেন? কতটা
মোটামুটি
বাঁচতে হলো কি মাছ কোনো বাঁচতে হলো?
না না, মাছ খুব ভালো মাছ।
Bureau report, Bengal G news.